Damian Marley যে কত সুন্দরভাবে এবং বাস্তবিক কথা উপস্থাপন করতে পারেন তা জানতে পারবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব নাস এবং ডেমিয়েন মার্লের পেশেন্ট শিরোনামের একটি গান থেকে ডেমিয়েন মার্লের কিছু অংশ। আর না করে দেরি, চলুন এবার শুরু করি। কিছু বুদ্ধিমান ব্যক্তি মিশরীয় মমিদের ভাষা পড়তে পারে না এবং একটি মাছি চাঁদে যায়, তারা ক্ষুধার্ত পেটের জন্য খাবার খুঁজে পায় না। যুবকেরা কিছু মনে করে না, কারণ এটি ভবিষ্যতের মতো নয়। তবে চিড়িয়াখানার প্রাণীদের বাঁচাতে হবে। এইভাবে আপনারা একটি বড় অর্থ উপার্জন করেন। টিভিতে মিডিয়া লুণ্ঠন করে অসভ্য বিজ্ঞানী এখনও পিরামিডগুলি ব্যাখ্যা করতে পারে না। তারা চিত্র থেকে চিত্র এবং ইতিহাসও লেখালেখি করে। এটি হলো এমন যেমন আপনি একটি খাকি কাপড়ের প্যান্ট কিনেছেন এবং হঠাৎ করে আপনি বলছেন যে এটি ইন্ডিয়ানা জিন্স। একজন চোর সোনা বের করে, এমনকি কবর দেওয়া হাড়গুলিকে আমার দেখা সবচেয়ে খারাপ কিছু পাপ কাজের মধ্যে একটি। আমি কখনো জানিনি যে সবচেয়ে খারাপ কাজটি দু চোখে প্রদর্শন করা যায়, যাতে পুরো বিশ্ব তা প্রদর্শন করতে পারে। তবে এটি তারা কখনো দেখাবে না, যাতে পশ্চিমের লোকেরা কখনোই পূর্ব দিকে সরে না যায় এবং মনে হয় যে তারা বাড়িতে থাকতে পারে। তারা বিস্ট দ্বারা প্রতারিত হতে পারে, তবে দানবটি সম্পূর্ণভাবে বড় হয়ে গেলে কোথায় পালিয়ে যায়? যখন সোলোমনিক নীলেসডোম এখনও পরাজিত করতে পারে না এবং তারা কখনোই আমার আধ্যাত্মিক ডিএনএ ক্লোন করতে পারবে না, যা আমার আত্মার ছাপ হয় এবং আমি চিরকালের জন্য এটার মালিক হই। আমরা না জেনে জন্মেছি। আমরা কি সব জেনে জন্মেছি? আমরা বুদ্ধিমান হয়ে উঠেছি। আমরা কি শুধু লম্বা হচ্ছি? আপনি কি চিন্তা করতে পারেন? আপনি কি ভবিষ্যতে ভবিষ্যৎবাণী করতে পারেন? আপনি ঝড় দেখতে পারেন যা আসতে চলেছে। পৃথিবী গোলাকার, যদি আবার আকৃতি পরিবর্তন হয় তবে সবাই হাসতে শুরু করবে। গড়পড়তা মানুষ বেশিরভাগ জিনিসের বিষয়ে প্রমাণ করতে পারে না যা সে কথা বলতে পছন্দ করে, এখনো গবেষণা করবে না এবং আপনি যে সত্যের মূল খুঁজে বের করবেন তা খুঁজে বের করবে না। আপনি বিশ্ববিদ্যালয়গুলিতে পড়ান এবং পণ্ডিতদেরও পড়ান। দাবি করুন যে তারা স্মার্ট এবং দ্রুত। তাদের বলুন, যখন আমরা হাঁচি দিই তখন একটি নিরাময় খুঁজে বের হয় এবং যখন তাদের নাক দৌড়াতে শুরু করে এবং তা ধনীরা সেলাই করে। যখন আমরা কাটা মানুষ ঝোপের কাঁটা দিয়ে ভাঙা হাড়গুলিকে নিরাময় করি, আপনি কি লক্ষণ করতে পারেন? আপনি কি আকাশে তারা পড়তে পারেন? আপনি শান্তি তৈরি করতে পারেন? আপনি গাড়ি চালাতে পারলেও কি গাভীর দুধ দোহাতে পারেন? আপনি সত্যকে ভয় পান। আপাতত ধৈর্য ধরুন। বন্ধুরা, আজকে আমার এই ব্যতিক্রমী পরিবেশনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন থেকে আপনারা বিডি হিপহপের পাশাপাশি পুরো বিশ্বের হিপহপ নিয়ে সকল ধরনের আপডেট পাবেন ইটস পূর্ণ আহমেদ চ্যানেলটিতে। সবাই যেখানে থাকুন সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।